তো বন্ধুরা চলো আজ আমি তোমাদের সঙ্গে মটর পনিরের তরকারির রেসিপি শেয়ার করব। আর এটা হবে অনেকটাই টেস্টি, যেটা তোমরা ভিডিওটা সম্পূর্ণ না দেখলে তো বুঝতেই পারবে না। তো চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো আর তোমরাও শিখে নাও এই টেস্টি রেসিপি। তো এই মটর পনির বানানোর জন্য প্রথমে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর আমি এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর সাদা তেলটা দেওয়ার পরে এবার আমি সাদা তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তো এখানে দেখো আমার তেলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে আর আমি এতে পনিরগুলো দিয়ে দিচ্ছি। তো আমি তেলের মধ্যে পনিরগুলোকে দিয়ে দেওয়ার পরে চুলা রাসটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পনিরগুলোকে একটু ভেজে নেব। তো এবার এখানে দেখো আমি কিন্তু কয়েক মিনিট খুব ভালো করে পনিরগুলোকে ভেজে নিয়েছি আর আমার পনিরগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি পনিরগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখানে দেখো আমি কিন্তু সব পনিরগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তারপর আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি দুই চামচ মতো ঘি। তো এখানে আমি তেলের মধ্যে ঘিটাকে দিয়ে দিলাম। এবার ঘিটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এবার আমি পেঁয়াজ ও লঙ্কাটাকে একটু তেল ও ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এসবগুলো একটু ভেজে নেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। তো আমি এখানে একটা টমেটোকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। তো এবার আমি এটাকে কিছুক্ষণ মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে জাল করে নিচ্ছি।
তো চলো এবার আমি এতে মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। তো তারপর আমি এখানে দিয়ে দেব জিরে ও গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। তো সবশেষে এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে দেওয়ার পরে এবার আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো এখানে আমার মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, আর দেখে বুঝে গেছো মশলা থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। তো এবার আমি এতে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলোকে। তো মটরশুঁটিগুলো দেওয়ার পরে আমি মটরশুঁটিগুলোকে একটু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। মটরশুঁটিগুলোকে এক থেকে দুই মিনিট কষিয়ে নেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা পনিরগুলোকে। তো পনিরটাকে আমি একটু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেব জল। তো আমি এখানে দুই কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। আর জলটা দেওয়ার পরে এবার আমি এটাকে খুব ভালো করে জাল করতে থাকব।
তো এটাকে অনেকক্ষণ খুব ভালো করে জাল করে নেওয়ার পরে দেখো আমাদের কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিগুলো দেওয়ার পরে আবারও আমি এটাকে জাল করতে থাকবো যতক্ষণ না আমার আরেকটু জলটা শুকিয়ে যাচ্ছে। এবার দেখো আমার কিন্তু মটর পনিরের তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। তো তোমাদের আমি একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর ও পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর সত্যি বলতে এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।